মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুল ইসলাম সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। নারায়ণগঞ্জে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। রোববার চোদ্দই জুলাই বেলা দুইটায় জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নারায়ণগঞ্জ এর যৌথ আয়োজনে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকার নারায়ণগঞ্জ এর উপপরিচালক উপসচিব মৌরিন করিম। অনুষ্ঠানে বক্তারা মাদকের ভয়াবহ তুলে ধরে এর প্রতিরোধ সকলকে একযোগে এগিয়ে আসার আহ্বান জানান। পাশাপাশি সমাজের প্রতিটি পাড়া মহল্লায় মাদক কারবারিদেরকে চিহ্নিত করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আওতায় আনার নির্দেশ দেন। অনুষ্ঠানের সময় বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মাসুদ, অতিরিক্ত জেলা প্রশাসক মৌসুমী বাইরহিরা, জেলা সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ মশিউর রহমান, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।